নমস্কার বন্ধুরা, আজকে আছি গড়িয়া পাখির হাটে। দেখতে পারবেন আজকে কি কি পাখি এসছে এবং সে সমস্ত পাখির কি কি দাম যাচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। প্রথমে দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটিফুল এক পেয়ার লুটিনো অফলাইন রয়েছে, মেল ফিমেল 100% কনফার্ম করা আছে, 2200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল বদ্রি পাখি রয়েছে, হেলদি পাখি প্রত্যেক কটা পাখি, আর সব কটা পাখি অ্যাডাল্ট পাখি, দাম আছে 500 টাকা জোড়া। এখানে এক পেয়ার ইউইং অফলাইন দেখতে পাচ্ছেন, যার দাম আছে আজকের হাটে মাত্র 2500 টাকা জোড়া। আপনাদের নিলে জোড়াটাই নিতে হবে। এখানে লুটিনো ককটেল, পার্ল ককটেল, এছাড়া পাইট ককটেলও রয়েছে দেখতে পাচ্ছেন। প্রত্যেক কটা পাখি অ্যাডাল্ট পাখি রয়েছে, ব্রিডিংয়ের জন্য একদম রেডি পাখি আছে। শুধু আজকের হাটের জন্য দাম যাচ্ছে 2200 টাকা জোড়া। আপনি মেল ফিমেল এখান থেকে নিজের পছন্দ মতো করে বাছাই করে নিতে পারবেন। যদি আপনার সিঙ্গেল পিস প্রয়োজন হয় তাহলে এখান থেকে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এখানে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, প্রত্যেক কটা পাখি একদম হেলদি পাখি আছে। আজকের হাটে দাম যাচ্ছে 1600 টাকা থেকে শুরু করে আপ টু 2700 টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে। আপনি চাইলে ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ডের কোয়ালিটি দেখুন, আপনার চোখের সামনেই রয়েছে। দাম আছে 2500 টাকা থেকে 3500 টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে। প্রত্যেক কটা পাখি অ্যাডাল্ট পাখি রয়েছে। আপনি চাইলে এখান থেকে এরকম কোয়ালিটিফুল পাখি বাছাই করে নিতে পারবেন। Loving bird চ্যানেল এরকম প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যাদের প্রয়োজন হবে এরকম ধরনের ভিডিও দেখার, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট জেব্রা ফিঞ্চ আছে, দাম আছে 400 থেকে 450 টাকা অবধি জোড়া। এর মধ্যে প্রচুর মেল ফিমেল রয়েছে, আপনাদের যেরকম প্রয়োজন হবে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্রত্যেক কটার পাখির কোয়ালিটি দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির পাখি রয়েছে। আর এখানে কালার বদ্রি দেখতে পাচ্ছেন, দেখুন পাখির প্রত্যেক কটা কালার দেখুন, ম্যাক্সিমাম অফলাইন ঘরের বদ্রি আছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাখির কোয়ালিটি রয়েছে, একদম হেলদি পাখি রয়েছে। আজকের হাটে দাম যাচ্ছে 500 থেকে 600 টাকা অবধি জোড়া এখানকার বদ্রি পাখি রয়েছে। প্রত্যেক কটা পাখি একদম ফুল অ্যাডাল্ট পাখি রয়েছে। আপনি নিয়ে গিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবেন এরকম ধরনের সব পাখি দেখতে পাচ্ছেন। এর মধ্যে রেড আইও আছে, এর মধ্যে অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে। 500 টাকা থেকে 600 টাকা অবধি জোড়া আছে এখানকার বদ্রি পাখি। কারণ কোয়ালিটির উপরে ডিপেন্ড করে বন্ধুরা পাখির দাম। এছাড়া অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট এরকম। এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন 1400 টাকা জোড়া, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন 1800 টাকা জোড়া, ইয়েলো গোল্ডিয়ান পেয়ে যাবেন 2500 টাকা জোড়া, ব্লু গোল্ডিয়ান সিঙ্গেল পিস আছে যার দাম আছে আজকের হাটে 1800 টাকা পিস, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ দাম আছে 2000 টাকা জোড়া। আপনি চাইলে মেল ফিমেল দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শানকনু রয়েছে, তবে নন ডিএনএ পাখি আছে। আজকের হাটে দাম আছে 16,000 টাকা জোড়া। আপনি চাইলে এখান থেকে এই জোড়াটা নিতে পারবেন, তবে দেখে মনে হচ্ছে যেন এটা জোড়াই আছে।
কারণ সবকটা দুটো পাখি সবসময় কাছাকাছি রয়েছে। তবে বন্ধুরা বলে রাখি, এটা নন ডিএনএ পাখি আছে। আপনাদের যাদের মনে হবে তারা চাইলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। হাট বলে রাখি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে ব্লু অফলাইন দেখতে, ব্লু পাইনাপেল দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর, এছাড়া পাইনাপেল আছে, ইয়েলো আছে। তো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আজকের হাটের জন্য দাম যাচ্ছে 3000 টাকা থেকে আপ টু 4000 টাকা অবধি জোড়া। তবে পাইনাপেল সিঙ্গেল পিস দাম আছে 2500 টাকা পিস। এখানে হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন, প্রত্যেক কটা পাখি একদম কোয়ালিটিফুল পাখি আছে, হেলদি পাখি আছে। আজকের হাটে দাম যাচ্ছে 1200 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি, এছাড়া হোয়াইট সাদা বেঙ্গলি আছে, দাম যাচ্ছে 500 টাকা থেকে 700 টাকা অবধি জোড়া। দেখুন পাখি সুন্দর একদম ফ্রেশ পাখি রয়েছে। আপনি চাইলে নিজের পছন্দ মতো করে ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। যদি মনে হয় আপনি একদম নতুন, সেলারকে বলবেন, আপনাকে 100% মেল ফিমেল কনফার্ম করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড সেমি অ্যাডাল্ট আছে বন্ধুরা, যার জন্য একটু দামটা কম হবে। আর যেগুলো অ্যাডাল্ট আছে তার দাম বেশি। সেমি অ্যাডাল্টের দাম আছে আজকের হাটে 1500 টাকা জোড়া। এছাড়া অ্যাডাল্ট পাখি তার দাম আছে 2000 টাকা জোড়া। আপনি চাইলে সামনের সিজনের জন্য রেডি করতে পারবেন এরকম ধরনের পাখি। এখানে এক পেয়ার মেল ফিমেল কনফার্ম করা আছে, ককটেল পাখি রয়েছে, দাম আছে মাত্র 2200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আছে, দাম আছে আজকের হাটে 400 টাকা জোড়া। আপনি চাইলে এখান থেকে ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। কোয়ালিটি আপনার চোখের সামনেই রয়েছে। তবে বলবো অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এখানে শুধু পাখি নয়, প্রচুর পরিমাণে পায়রা পাওয়া যায়। আর পায়রার ভিডিও আমি অলরেডি শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে, গিয়ে দেখতে পারেন। আর পায়রা হাটটা বসে গড়িয়া শ্মশান গেটের ঠিক উল্টো পাশে, সোমবার শুক্রবার বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে ককটেল পাখি রয়েছে। আজকের হাটে দাম যাচ্ছে 1800 টাকা থেকে 2000 টাকার মধ্যে জোড়া এখানকার ককটেল রয়েছে। মেল ফিমেল আপনার নিজের পছন্দ মতো করে নিতে পারবেন। যদি মনে হয় সিঙ্গেল পিস নেবেন তাহলেও পেয়ে যাবেন। এখানে প্রত্যেক কটা লাভবার্ড দেখতে পাচ্ছেন সেমি অ্যাডাল্ট আছে, মানে বয়স কম আছে, সামনের সিজনের জন্য আপনাকে তৈরি করতে হবে। আজকের হাটে দাম যাচ্ছে 1200 টাকা থেকে 1700 টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে। এর মধ্যে ভায়োলেট মার্কস, লুটিনো সব ধরনের পাখি রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এখানকার বদ্রি পাখি পেয়ে যাবেন 400 টাকা থেকে শুরু করে 600 টাকা অবধি জোড়া এখানকার বদ্রি পাখি রয়েছে। এছাড়া ব্ল্যাক ককটেল পেয়ে যাবেন 1700 টাকা জোড়া, আপনি মেল ফিমেল দেখে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে আসতে গেলে যারা মেট্রো করে আসছেন তাদেরকে সহজ উপায় বলে দিচ্ছি, কবি নজরুল মেট্রো স্টেশন নামবেন, পায়ে হাঁটা মাত্র 2-3 মিনিটের রাস্তা। এছাড়া যারা ট্রেনে করে আসবেন ভাবছেন তাদেরকে বলবো যে গড়িয়া স্টেশন নামবেন, ওখান থেকে অটো ধরবেন, একদম হাটের মুখে নামিয়ে দেবে, মাত্র 10 টাকা ভাড়া নেবে।
এছাড়া যারা বাসে করে হাওড়া থেকে আসবেন ভাবছেন তাদেরকে বলে রাখি, সহজ রাস্তায় S5 S7 ধরবেন, একদম গড়িয়া বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। ওখান থেকে পায়ে হাঁটা মাত্র 5 মিনিটের রাস্তা। তবে সময়টা আবারও বলে রাখি, বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হয় হাট। এখানে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, অরেঞ্জ হেড, দাম আছে মাত্র 1900 টাকা জোড়া। এছাড়া ফিশার, এছাড়া লুটিনো আছে, বাচ্চাও আছে। তো আপনারা লুটিনো অফলাইনও পেয়ে যাবেন, রোজি অফলাইন পেয়ে যাবেন। আজকের হাটে দাম যাচ্ছে 1500 টাকা থেকে। এখানকার লাভবার্ডের জোড়া আছে 2200 টাকা অবধি জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন 3200 টাকা জোড়া। পাইনাপেল কনুর পেয়ে যাবেন 4000 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো পাখির কোয়ালিটি আপনার চোখের সামনে রয়েছে বন্ধুরা। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও আসেননি তাদেরকে বলবো অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করতে। এখানে হাঁস, মুরগি, খরগোশ সব কিছু পাওয়া যায়। মুরগির হাটটা বসে আগে যেখানে বসতো এখনও সেখানেই বসে, হাটবারেই বসে, কোনো অসুবিধা নেই। আপনি হাটে এসে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন silver Java, white Java, black Java, দাম আছে আজকের হাটে 600 টাকা থেকে শুরু করে আপ টু 1200 টাকা অবধি জোড়া। এখানকার জাভা পাখি রয়েছে, অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফিশার, লুটিনো ফিশার রয়েছে। লুটিনো ফিশারে আজকের হাটে দাম আছে 2400 টাকা জোড়া। ছেলে মেয়ে আপনি নিজের পছন্দ মতো করে নিতে পারবেন। যদি নতুন হয়ে থাকেন সেলারকে বলবেন, আপনাকে 100% মেল ফিমেল বাছাই করে দেবে। এখানে জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ সিঙ্গেল পিস আছে, যার দাম আছে আজকের হাটে 150 টাকা পিস। আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির পাখি দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আগের ভিডিওতে আপনারা অনেকেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে আবারও মন থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানকার বদ্রি পাখি পেয়ে যাবেন মাত্র 400 থেকে 450 টাকা জোড়া, আপনি ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। এখানে জাবা দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া সিলভার জাবা। এছাড়া সিঙ্গেল পিস ব্ল্যাক জাবা আছে, যার দাম আছে 500 টাকা। এখানকার বদ্রি পাখি পেয়ে যাবেন 450 টাকা থেকে 550 টাকা অবধি জোড়া, আপনি ছেলে মেয়ে দেখে নিতে পারবেন। তবে ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে, আপনাদের প্রয়োজন হলে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডিএনএ পেপার সমেত পাইনাপেল কোনো দাম আছে 3500 টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডিয়ান পেয়ে যাবেন 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম আছে 2000 টাকা জোড়া। তবে বন্ধুরা, গড়িয়া পাখির হাটে tiya Pakhi পাওয়া যায় না, আপনারা tiya Pakhi খোঁজ করতে আসবেন না। এখানে এক পেয়ার ইয়েলো গোল্ডিয়ান আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে, দাম আছে 2500 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে সংগ্রহ করতে পারেন।
এখানে জাম্বো ফিঞ্চ দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। এছাড়া জেপি বদ্রি আছে 2500 টাকা জোড়া। ক্রেস্টের বদ্রি আছে 1000 টাকা জোড়া। অর্ডিনারি এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। আপনি চাইলে এখান থেকে পাখির কোয়ালিটি, হেলথ, এছাড়া মেল ফিমেল দেখে নিতে পারবেন। আর loving bird চ্যানেল আপনাকে এরকম পুরো ইনফরমেশনটা দিয়ে রাখবে যাতে আপনার কোনো অসুবিধা না হয়। আর এখানে যদি মনে করেন যারা কনুর পাখি পোষেন তাদের জন্য বলে রাখি, গড়িয়া পাখির হাটে পাখির খাবার থেকে শুরু করে বক্স পর্যন্ত, এছাড়া ব্রিডিং খাঁচা সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক পেয়ার পাখি রয়েছে, তবে এই পাখিটার না দাম বলা যাবে তো, কারণ অলরেডি পাখিটা সেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে পাখির কোয়ালিটি জেপি বদ্রি রয়েছে। তো আপনারা চাইলে এরকম ধরনের জেপি বদ্রি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আর কোয়ালিটিফুল পাখি গড়িয়া পাখির হাটে পাওয়া যায়, কেবলমাত্র হাটবারে পাওয়া যায়, সোমবার শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনি চাইলে আপনার ঘরের পাখি এখানে সেল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে লাভবার্ড রয়েছে, লুটিনো অফলাইন থেকে শুরু করে রোজি, ফিশার, ইয়েলো ফিশার, তো ফিশার অফলাইন সব কিছুই রয়েছে। প্রত্যেক কটা পাখি অ্যাডাল্ট পাখি আছে, দাম আছে আজকের হাটে 2000 টাকা থেকে শুরু করে আপ টু 2800 টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এখানকার বদ্রি পাখি আছে 400 টাকা, যে কোনো কালারের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই রয়েছে, তবে ম্যাক্সিমামটাই সেমি অ্যাডাল্ট রয়েছে, আপনি বাছাই করে নিতে পারবেন। এখানকার লাভবার্ড দেখতে পাচ্ছেন আজকের হাটের দাম আছে 1500 টাকা থেকে 2500 টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড রয়েছে, আপনি কোয়ালিটি দেখে নিতে পারবেন। হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সাইড কনুর রয়েছে দেখতে পাচ্ছেন, তবে সবকটা পাখি নন ডিএনএ পাখি আছে। আজকের হাটের দাম আছে 3000 টাকা থেকে 4000 টাকা অবধি জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন সিবিসি কনুর আছে সিঙ্গেল পিস, যার দাম আছে আজকের হাটে মাত্র 7000 টাকা পিস। আপনি চাইলে এখান থেকে পাখির কোয়ালিটি দেখে নিতে পারবেন। যদি মনে করেন যে পাখির ডিএনএ করাবেন তাহলে সেলারের সঙ্গে কথা বলবেন, তার জন্য আপনাকে অবশ্যই আলাদা করে পে করতে হবে। তো সেলারের সঙ্গে কথা বললে ওরা ডিএনএ করিয়ে দেবে আপনাকে, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে ডিএনএ করিয়ে নিতে পারেন। এখানে লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেল পেয়ে যাচ্ছেন, কোয়ালিটিফুল পাখি। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম, আগামী দিনে আবার নতুন এক ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।